আমার অল্প না বসের বন্ধু রে।
ভাবে জিকির করবেন, লাফালাফি করা, চিৎকার করা, নাচানাচি করা, এগুলা জিকিরের কোনো শান পদ্ধতি হতে
জাতির স্বভাব এইভাবে লাফালাফি করে। জিকির করতে লাফালাফি করলে বোঝা গেল জিকিরটা তার অন্তরে যায় নাই, এটা মুখে রয়েছে। জিকির অন্তরে গেলে তিনটার যে কোনো একটা।
সাহাবী রাসূলের সামনে একটু খালি জোর করে বলেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তখন আল্লাহ রাসূল বলেছে, আয় ইরবাল আনফাসুকুম, চুপে চুপে জিকির করো।
অন্তরের কথা দিয়ে জিকির হয় না, জিকির অবশ্যই ঠোঁট নাড়তে হবে এবং জিকিরের মধ্যে অবশ্যই জিহ্বা নড়তে হবে।
অনেকে মনে করে জোরে জোরে চিল্লে জিকির না করি কলব সাফ হয় না, তাহলে বোঝা গেল সাহাবীদের কলব একটাও সাফ ছিল না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় জিকির না হলে সারা জীবন জিকির করবেন, আল্লাহ পাক জিকির কবুল করবেন না।
আল্লাহ তাআলা বলেন জিকিরের সিস্টেম চারটা। এবার আপনি নিয়ে আসেন, কোন আলেম নিয়ে আসবেন এই চারটা শব্দের ব্যাখ্যা যদি নতুন কিছু দিতে পারে আমি ওইভাবে জিকির করবো। নিয়ে আসেন।
শুধু আল্লাহু আল্লাহু জিকির কোন বর্ণনায় আসে নাই, কোন নবী করেছে। তো হালাকায় জিকির মানে সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, হ্যাঁ এগুলো না, মহব্বতের সাথে জিকির করেন না, এগুলো বেদাতি।
আবু বকর, ওমর ফারুক বসা, আবু বকর রাদিয়াল্লাহু জিকির করতে করতে আল্লাহ রাসূলের ঘাড়ে। হাদিসে আছে না?
The right life is your.
ওযু ছাড়া সবসময় জিকির করা যাবে কিনা? জিকির এমন একটা ইবাদত যেটাকে বেশি পরিমাণে করতে বলা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন ওয়াযযাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, আল্লাহর জিকির যারা বেশি পরিমাণে করে নারী পুরুষ, তাদের প্রশংসা আল্লাহ করেছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে নির্দেশ করেছেন ফাযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা আল্লাহকে বেশি পরিমাণে জিকির করো, বেশি পরিমাণে নামাজ পড়ো, বেশি পরিমাণে যাকাত দাও, বেশি পরিমাণে হজ করো, বেশি পরিমাণে অন্যান্য কাজ করো। এরকম কথা কোরআনে আল্লাহ বলেননি, কিন্তু এগুলোও বেশি পরিমাণে করা ভালো। কিন্তু আল্লাহ তাআলা আলাদা করে জিকিরের কথা না বলেছেন পরিমাণে বেশি করো। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে যদি আপনি ফিল্টার করেন, সুবহানাল্লাহ, দেখবেন প্রতিটা কদমে জিকির। বাসায় ঢুকছেন বিসমিল্লাহ, এবং জামা খুলছেন দোয়া, জামা পরছেন দোয়া, খাবার খাচ্ছেন দোয়া, টয়লেটে যাচ্ছেন দোয়া, টয়লেট থেকে বের হচ্ছেন দোয়া, স্ত্রী সহবাসের সময় দোয়া, বাজারে যাচ্ছেন দোয়া, ঘুমাইতে যাচ্ছেন দোয়া, ঘুম ভেঙে গেছে রাত্রে দোয়া, ঘুম থেকে উঠছেন দোয়া, ওযু শুরুতে দোয়া। দোয়া নাই এমন কোন মুহূর্ত আপনি খুঁজে পাবেন না। ওই যে আল্লাহ বলছেন বেশি বেশি জিকির করতে, এই জিকির আর দোয়া সারা জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল। ভাইরা আমার, যেটা পরিমাণে সবচেয়ে বেশি করতে হয় ওইটা যাতে সব সময় আমরা করতে পারি, এই জন্য আল্লাহ তাআলা জিকিরটাকে এত সহজ করে দিয়েছেন যে বান্দা সবসময় যেন আমার স্মরণ করতে পারে। এই জন্য জিকিরের জন্য অজুর শর্ত না, বিনা অজুতে জিকির করা যায়। অজু সহ করতে পারলে অবশ্যই ভালো, কিন্তু অজু না থাকলেও আল্লাহর জিকির করা যাবে। এমনকি গোসল ফরজ হয়েছে, কোরআন তেলাওয়াত আপনি করবেন না, নিষেধ আছে হাদিসে, কিন্তু আল্লাহর জিকির এটা কিন্তু নিষেধ নাই। আপনি টয়লেটে মুখে জিকির করতে পারবেন না, মনে মনে জিকির করতে পারবেন। জিকির সর্বাবস্থা করা যায় এমন একটা ইবাদত। জিকির জিনিসটা হলো স্বাভাবিকভাবে করবেন, আল্লাহর স্মরণ, চিৎকার করে করার জিনিস না। আপনি প্রধানমন্ত্রীর সামনে যদি যাই তার প্রশংসা করেন, চিৎকার করে করে করবেন?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তুমি সালাত যখন পড়বে খুব জোরেও পড়বে না, খুব আস্তেও পড়বে না, মধ্যম পন্থা পড়বে। আর আমরা এমন কোনো ব্যক্তিকে ডাকি না যিনি বধির, যে চিল্লাইতে হবে, আস্তে বললে তিনি শুনেন না, অতএব চিৎকার করে ডাকাডাকি করা উচিত না। স্বাভাবিকভাবে জিকির করবেন, লাফালাফি করা, চিৎকার করা, নাচানাচি করা, এগুলা জিকিরের কোনো শান পদ্ধতি হতে
যাদের সামনে আল্লাহর জিকির, আল্লাহর জিকির করলে তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় ঢুকে যায়। আল্লাহ যদি বলতেন যে আল্লাহ জিকির শুনলে, আল্লাহ জিকির হলে তারা লাভ দেয়, তাহলে আপনি লাভ দিতেন। আল্লাহ বলতেছে ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর জিকির হলে তাদের অন্তর আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়। আর কি, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত হলে ঈমান বেড়ে যায়। তিন নম্বর একটা তাকশাইরু জুলুদুহুম, গা শিউরে ওঠে। আল্লাহ জিকির, আল্লাহর কোরআনের তেলাওয়াত হলে গা পশম খাড়ায় যায় ভয়ে। এ তিনটার যে কোনো একটা হবে, হয় পশম খাড়াবে, অন্তরে ভয় ঢুকবে, আর কি ঈমান বেড়ে যাবে। কিন্তু লাফালাফি তো কোনো অপশন নেই। এটা ইহুদি জাতির স্বভাব, এইভাবে লাফালাফি করে। বেদাত করলে ইহুদির চরিত্র এসে ভর করবে, মুসলমানের চরিত্র এসে ভর করবে না। অন্তরে আল্লাহর ভয় আসবে না, গা শিউরে উঠবে না, ঈমান বেড়ে যাবে না, উল্টেটা হবে, লাফালাফি হবে, শয়তানি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কখনো চিল্লাচিল্লি করে জিকির করেননি, মৃদু শব্দে জোরে বলতেন অথবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দুটোই মাসনুন। কথা কি বুঝতে পেরেছেন? দুই নম্বর কথা, সবাই মিলে একসাথে ঐক্যতানে তারা জিকির কখনো করেনি, যার যার মতো বসে। জিকির তো নফল ইবাদত, নফল ইবাদতে যাওয়া নেই। আমরা নামাজের পরে তাসবিহ তাহলিল করি না, একসাথে ঐক্যতানে না যার যার মতো। তৃতীয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে জিকির করতে, চিৎকার করতে নিষেধ করেছেন। তবে হ্যাঁ, আপনাদের মনে হয় আস্তে বললে আল্লাহ শুনতে পাবেন না, জোরে বললে বেশি শুনবেন, করতে পারেন। চতুর্থত আল্লাহ কোরআন কারিমে বলেছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফা ওয়া দুনাল জাহরি মিনাল কওল। তোমার রবকে জিকির করো, তোমার রবের জিকির করো মনের ভিতরে ভয়ে ভয়ে, ভক্তির সাথে, ভীত বিহ্বল হয়ে, মৃদু শব্দে। আপনি যখন মন্ত্রী প্রধানমন্ত্রীর সামনে কথা বলেন, চিৎকার করে না ভয়ে ভয়ে আদবের সাথে? আল্লাহর সাথে চিৎকার করবেন কেন? অনেকে মনে করে জোরে জোরে চিল্লে জিকির না করি কল সাফ হয় না। তাহলে বোঝা গেল সাহাবীদের কল একটাও সাফ ছিল না, আবু হানিফা রহমতুল্লাহ কল সাফ ছিল না। জিকির একটা ঔষধ, ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিল এই ঔষধ খাওয়ার আগে, এই ঔষধ খাওয়ার পরে। আপনি যদি উল্টান কল ঠিক হবে নাকি? আমাদের কালকের চিকিৎসক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিকিরের প্রেসক্রিপশন দিয়েছেন। জিকিরও তার ক্ষেত্রে নিতে হবে, নিয়মও পদ্ধতিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। পীর মাশায়েখের দায়িত্ব হলো নবীজির তরিকাটা সাধারণ মানুষদেরকে বুঝিয়ে পৌঁছে দেওয়া। কথা কি বুঝতে পেরেছেন?
যে জিকির আজকার থেকে একদল গাফিল হয়ে রয়েছে, সহি আকীদার দাবিদার হইলেও আর এক দল জিকির আজকার করে, সবগুলি বেদাতি জিকির আজকার। সুতরাং জিকির আজকার করতে হবে সর্বদা সুন্নতি তরিকায়, বেদাতি তরিকা যারা আছে। আর জিকির আজকার করতে হবে। সহিহ মুসলিমের হাদিস, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহিয়ানিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে স্মরণ করতেন, আল্লাহর জিকির আজকার করতেন প্রত্যেক মুহূর্তে। ওলামারা বলেছেন সর্বদার মধ্যে তো পেশাব পায়খানায় যাওয়া আছে, হ্যাঁ, নাপাক অবস্থা আছে, বাথরুমে থাকা আছে, তখনও এই ক্ষেত্রে দুটি মত রয়েছে এই হাদিসের ব্যাখ্যা। একটি হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি নাপাক অবস্থাতেও, মানে নাপাক জায়গাতেও পেশাব পায়খানা গিয়ে বাইতুল খালাতে গিয়েও সেখানেও জিকিরে নাফসি মনে মনে আল্লাহকে স্মরণ করতেন, জিকিরে নাফসি করতেন। আর আরেকটি অর্থ হচ্ছে আলা কুল্লি আহিয়ানিহি মানে সামান্য কিছু সময়ে, অর্থাৎ ওই নাপাক স্থানে বাথরুমে থাকার সময় ছাড়া সব সময় যতক্ষণ জাগ্রত অবস্থায় থাকতেন সব সময় আল্লাহ রাব্বুল জিকির আজকার করতেন। তাহলে চলতে ফিরতে কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, কখনো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কখনো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই রকমের তরবিয়ত নিজের করতে হবে। এই তরবিয়ত আর এই বেশি বেশি জিকির আজকার আপনাকে আমাকে পাপমুক্ত জীবন দান করবে। কোরআন সুন্নাহর মাহফিলকে মজলিসে জিকির বলা হয়, মজলিসে জিকির বলা হয় বা হালাকায় জিকির। হালাকায় জিকির মানে সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, হ্যাঁ এগুলো না, মহব্বতের সাথে জিকির করেন না, এগুলো বেদাতি জিকির। হালাকায় জিকির মানে এই যে বসে আছেন একসাথে বসে কেউ আল্লাহ এবং রাসূলের কথা বলছে আর কেউ আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছে, এই উদ্দেশ্যে যে এর মাধ্যমে আমার ফরজ এলেম হাসিল করব আর এই এলেমের মাধ্যমে আমার আমলকে সুন্দর করব।
জিকির বা দোয়ার সময় জিহ্বা নড়তেই হবে এমন কোন হুকুম আছে? মনে মনে জিকির বা দোয়া পড়লে সওয়াব পাওয়া যাবে না? দেখুন, জিকিরের দুটি নিয়ম আছে। একটা হচ্ছে জিকির কালবি, অন্তরে আল্লাহর কথা স্মরণ হবে। রাজুল জাকার আল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, আল্লাহকে আল্লাহর কথা মনে স্মরণ হয়েছে, আখিরাতের কথা স্মরণ হয়েছে এবং হাসরের মাঠের কথা স্মরণ হচ্ছে, কবর থেকে কিভাবে উঠবে, হাসরের মাঠে কিভাবে দাঁড়াবে প্রত্যেকটি মানুষ, এ কথা স্মরণ হওয়ার পরে চোখের পানি বের হয়ে গেছে, এর তো সব রয়েছে, এটা তো সব আছে। কি হবে সেটাতে? হাদিসে আছে যে সে আরশের নিচে ছায়া পাবে, বিরাট জিনিস কিন্তু, উপকারী যারা এরকম হয়। তাহলে এরকম মানুষকে উপকারিতা আছে, এটা কোনো সন্দেহ নেই।
এই জিকিরকে বলে জিকির কালবি, অন্তরের জিকির, অন্তরের স্মরণ। এটা খারাপ না, এটা থাকতে হবে। কিন্তু জিক্রে লিসানি যেটা, যেমন সালাত পড়া, যেমন সুবহানাল্লাহ তাসবিহ পাঠ করা, অথবা যেমন যেমন আজান দেয়া, একামত দেয়া, এই যে কোরআন তিলাওয়াত করা, এগুলি কিন্তু তাকাই থাকলে হবে না। এগুলি শুধুমাত্র আপনি মনে মনে মন কলা খাবেন তা চলবে না, আপনাকে অবশ্যই সেটাকে মুখে আওড়াতে হবে, অর্থাৎ নিজে শোনার মতো পড়তে হবে। আপনি যদি কোনো নিজে না শোনেন, অর্থাৎ পড়ছেন শুধু ঠোঁট নাড়ছেন তাও হবে না, আপনি আসলে জিহ্বা সহ নড়তে হবে, ঠোঁট নাড়া নয়। আপনি জিহ্বা সহ নড়লে আপনি নিজেও শুনতে পাবেন। নিজে শোনার তো নিজে শব্দ করা নয়, নিজেকে বোঝা যে আমি এটা পড়েছি, এরকম হতে হবে। এর জন্য ঠোঁট এবং জিহ্বা নড়বে। তাহলে বোঝা গেল যে জিকিরের দুইটা পর্যায় আছে। অন্তরের জিকির যেটা আছে, অন্তরের জিকির আদায় হবে সেটা ঠিক আছে, কিন্তু যেই জিকির শরীয়ত চাচ্ছেন সালাতের মধ্যে, কোরআন তিলাওয়াতের মধ্যে, আজকার সবার সকাল বিকালের জিকিরের মধ্যে, অথবা আপনার সালাতের পরের জিকিরের মধ্যে, অথবা তাসবিহ তাহলিল পাঠের মধ্যে, অথবা উন্মুক্ত যে সমস্ত জিকির আছে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সেগুলো কিন্তু অন্তর দিয়ে পড়লে হবে না, সেগুলো মুখে তেলাওয়াত করতে হবে, অর্থাৎ সেগুলো আপনার শব্দ করে বের হতে হবে। অন্তরে পড়লে সেটা হাদিসুন নফস হয়, সেটা জিকির, এটা পড়া হয় না, অর্থাৎ সেটা অন্তরের কথা হয়, সেটা অন্তরের কথা দিয়ে জিকির হয় না। জিকির অবশ্যই ঠোঁট নাড়তে হবে এবং জিকিরের মধ্যে অবশ্যই জিহ্বা নাড়তে হবে। শুধুমাত্র আপনি জিহ্বা জিহ্বা নাড়লেন ঠোঁট নাড়লেন না তাও না, ঠোঁট নাড়লেন জিহ্বা না তাও না, ঠোঁট এবং জিহ্বা উভয়টাই নাড়তে হবে। এটা হচ্ছে জিকির।
একটু আগে যে আপনারা বললেন শেষ বাক্যে যে আপনারা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, শেষে যোগ হয়ে গেছে মোহাম্মদ রাসূলুল্লাহ, ওই অংশ জিকিরে যোগ হবে না। এমনিতেও সবাকে নিয়ে জোরে জিকির করাই না যায়, জোরে জিকির করার প্রমাণের কোনো পথ নেই। তো সবাই যে দেখছি যে মোবাইলে দেখছি খালি চিল্লাচিল্লি করে জিকির করে লাফ দিয়ে বাসের উপরে উঠে যাচ্ছে। এখন করছে তো কি করবেন, এখন তো আমাদের তো কিছু করার নেই। সাহাবী রাসূলের সামনে একটু খালি জোর করে বলেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তখন আল্লাহ রাসূল বলেছে আয় ইরবাল আনফুসাকুম, চুপে চুপে জিকির করো, ইন্নাকুম লা তাদুনা সামাল্লা গায়েব, তোমরা যাকে ডাকছো ও বধির নয়, তোমরা যাকে ডাকছো ও অন্ধ নয়। চিল্লাচিল্লি কেন? চিল্লাচিল্লির একটাই জায়গা আছে, সেটা হলো হজ করতে গিয়ে এহরাম বেঁধে জিকির করা, সেইটা জোরে অনুমতি দিয়েছে। লাব্বাইক উমরা, তার আমি উমরার জন্য উপস্থিত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। একবারে সৌদি আরবের পাহাড় ফাটিয়ে দিতে এমন চিল্লা বলতে হবে।
আমার নবীর সাহাবী ছিলেন এক লক্ষের অধিক সাহাবী ইন্তেকালের সময়। এই সমস্ত সাহাবী আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। এইরকম ওলি জান্নাতের সার্টিফিকেট পাওয়া ওলি ছিলেন এরা। সূরা তাওবার একশো নম্বর আয়াতে আল্লাহ পাক সাহাবায়ে কেরামদেরকে জান্নাতের সনদ দিয়ে দিয়েছেন, সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সার্টিফিকেট পাওয়া আল্লাহর ওলি ছিলেন এরা সবাই, কি বলেন? এই আল্লাহর ওলিগুলো জিকির, আল্লাহর জিকির করছেন কিনা বলেন দেখি।
জিকির করি আল্লাহর ওলি হয়েছে। আচ্ছা, এই লক্ষাধিক সাহাবা ইকরাম যেই জিকিরটা করতেন, আল্লাহর জিকির করতেন, কোন তরিকায় করতেন? তরিকায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকির করে যদি তারা আল্লাহ রাব্বুল আলামিনের সার্টিফিকেট পাওয়া ওলি হয়ে যেতে পারেন, আমি আপনি ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় জিকির করি আল্লাহর ওলি হতে পারবো না কেন? তাহলে আল্লাহর জিকির হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় জিকির না হলে সারা জীবন জিকির করবেন, আল্লাহ পাক জিকির কবুল করবেন না। তাহলে একটু আগে যেটা বললাম, জিকিরের নিয়ত করি, চক্ষু বন্ধ করি, পিছনে নিয়ে কলবে ধাক্কা মারা, এই জিকির আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন এরকম জিকির? কোন সহি হাদিস তো দূরের কথা, দঈফ হাদিস তো দূরের কথা, কোন জাল হাদিসও আসে না। আমাদের দেশে জিকিরের পদ্ধতিগুলো দেখেন। প্রথম যখন আপনি ভর্তি হইবেন, ভর্তি হওয়ার পরে আপনার জিকির হবে পুরা বাক্যের জিকির। তখন হবে কি লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ একা একা জিকির করবেন, এটা ইবাদত, এটা সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তবে এটা একা একা করতে হবে, পাঁচজন দশজন মিলে একজনের নেতৃত্বে জিকির করবেন, বেদাতি জিকির। সাহাবায়ে কেরাম কখনো দুই চারজন মিলে একসাথে জিকির করেন নাই। আচ্ছা, কদিন গেছে এই জিকির করছেন, কিছুদিন এই জিকির হয়েছে, কিছুদিন হওয়ার পরে আপনার আবার প্রমোশন হয়েছে, এবার শরীয়ত থেকে আপনি চলে গেছেন তরিকতে, এবার আপনার জিকির পাল্টি যাইব। কেমনে পাল্টিব? এতদিন জিকির করছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এবার জিকিরের মাঝখান দিয়ে কাতে দুই ভাগ করে ফেলবেন। এবার লা ইলাহা দরকার নাই, এবার জিকির করবেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কি? আর বুঝলাম অর্থ ঠিক নেই, যাই হোক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি করতেন, আমার আপনার বুঝে আসুক আর না আসুক করতেই হবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা না করলে আর যত বড় বুজুর্গই করুক, আমি আপনি করা যাবে না। কিছুদিন পরে তিন তলায় উঠে গেছেন, ইল্লাল্লাহ থেকে আবার আসলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, ইল্লা বাদ দিয়ে দিলেন, এটারে আবার অর্ধেক করছেন, কারণ এখন আপনি তিনতলায়। কদিন পরে উঠে গেছেন চারতলা। চারতলা কি হাকিকতে উঠে গেছেন, এবার আল্লাহরেও কাতে দুই ভাগ করা লাগবো।
এবার জিকির করবেন হু হা হু হা হু হা, লা ইলাহা ইল্লাল্লাহ থেকে কাটতে কাটতে হু হা যায় পড়ছে। হু হা ও জিকির হয়ে গেছে বাংলাদেশে। হু হার অর্থ কি? কোন অর্থ আছে? এটাও নাকি আল্লাহর জিকির। কারণ সে হাদিস।
জিকিরের চারটা শব্দ আছে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দের বাইরে কোনো শব্দ জিকিরের নেই। হ্যাঁ, যদি থাকে ওগুলো দোয়া দরুদ, জিকির না। জিকির কি? আর এবাদত যদি হয় অবশ্যই তার নির্ধারিত শব্দ থাকবে। জিকিরের অর্থ হচ্ছে পাঁচটা প্রধান অর্থ। আরো অর্থ আছে, আমি প্রধান অর্থ ফোরা কোরআন শরীফ ঘাটাঘাটি করে পেয়েছি পাঁচটা। জিকির মানে কোরআন শরীফ, জিকির মানে উপদেশ, জিকির মানে নামাজ, জিকির মানে আল্লাহর আইন, জিকির মানে স্মরণ। এই পাঁচটা, এর প্রত্যেকটা পক্ষে আবার কোরআনের আয়াত আছে। এবার জিকিরের পদ্ধতি, সিস্টেম। আমাদের দেশে যে জিকিরের সিস্টেম চলছে, পদ্ধতি বিভিন্ন পীর সাহেব দিয়েছে, আসলে এটা আসল ঠিক কিনা এটা কোরআন শরীফ বলা লাগবে। কে বলবে? আর কোরআনের ব্যাখ্যা হাদিস, হাদিস বলা লাগবে, নাকি আমার বাবা বললো এটা হবে না? জিকির যেহেতু এবাদত, অবশ্যই এর সিস্টেম আছে, এর পদ্ধতি আছে। জিকিরের সিস্টেম পদ্ধতি কয়টা, কোথায় আছে? সূরা আরাফ নয় নাম্বার পারা পনেরো নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের দুইশো পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, অদকুর রব্বাকা ফি নাফসিকা তাদাররুহা ওয়া খিফাতা ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ তাআলা বলেন জিকিরের সিস্টেম চারটা পদ্ধতি। আল্লাহ এক নম্বরে বলেন অজকুর রব্বাকা ফি নাফসিকা, হে নবী আপনি যখন জিকির করবেন তখন মনে মনে। দুই নম্বরে তাদাররুহা, ভীত সন্ত্রস্ত হয়ে কান্না জড়িত কণ্ঠে। তিন নম্বরে খেফাতান, মৃদু স্বরে, ক্ষীণ আওয়াজে। চার নম্বরে দোনাল জাহারি মিনাল কাউলি, উচ্চ আওয়াজ চিৎকার বাদ দিয়ে। এবার আপনি নিয়ে আসেন, কোন আলেম নিয়ে আসবেন? এই চারটা শব্দের ব্যাখ্যা যদি নতুন কিছু দিতে পারে আমি ওইভাবে জিকির করবো। নিয়ে আসেন।
মান খাফফাত মামাজিনু, যতগুলো জিকির করেন যেগুলো হাদিসে নাই, যেমন কিছু কিছু হুজুর জিকির শিখায় ইয়া রাহমাতাল লিল আলামিন, এটা কোনো জিকির না। জিকির হলো লা ইলাহা, জিকির হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আবার এটা আপনি টুকরো করতে পারবেন না, সম্পূর্ণ রাখবেন। শুধু আল্লাহু আল্লাহু জিকির কোনো বর্ণনায় আসে নাই, কোনো নবী করেছে
ইদানিং আবার ইল্লাল্লাহ, শুধু ইল্লাল্লাহ বলছে।
না। আমার ভাইরা পরিপূর্ণটা বলবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ নিজেও বলেছেন এই কালেমাটাকে ভাগ করে জিকির করা এটা সহি না, উচিত না। এটা আমরা সহিটা বলে দেব, কেউ যদি না করে সেটা তার উপর, ঠিক কিনা?
জিকির নফল ইবাদত, ঠিক কিনা? জিকির করতে করতে স্টেজের উপরে উঠে যাবেন আপনারা সবাই। না, এটা করবেন না। কারণ ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম, জিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন। আল্লাহ কিভাবে শিখিয়েছেন? ওয়াযকুরু রাব্বাকুম ফি নাফসিক। দেখেন জিকির করার পদ্ধতি কোরআন থেকে শোনেন, মনে মনে করো, তাদাররুআন সবিনয়ে করো, খিফাতান ভীত বিহবল চিত্তে করো, দুনাল জাহারি মিনাল কৌল, অনুচ্চ স্বরে, বেশি আওয়াজ করে লাফালাফি করো না। এটা হচ্ছে জিকির করার পদ্ধতি। জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাআ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি? এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার আল্লাহু আকবার। এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হতে পারে? আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে কে? নীরবে নিঃশব্দে জিকির করবেন। হ্যাঁ, এটা ঠিক, তালিমের জন্য একটু আওয়াজ করে প্রয়োজনে মাঝে মাঝে জিকির করা যায়, কিন্তু চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে? জিকির করতে করতে প্যান্ডেলের বাঁশের মাথায় ওঠা যাবে? যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে ওঠা যাবে? যাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকির করতেছেন, আবু বকর ওমর ফারুক বসা, আবু বকর রাদিয়াল্লাহু জিকির করতে করতে আল্লাহ রাসূলের ঘাড়ে। হাদিসে আছে না এগুলা? গোটা বিশ্বের কোন হাদিসের কিতাবে এই পন্থায় জিকির দেখানো যাবে?